কত বছরের বাচ্চারা মসজিদে আসতে পারবে? সর্বনিম্ন বয়স কত? বাচ্চা তার মায়ের কোলে থাকলেই বুঝে না, বাচ্চা যেটাকে বলে এটা মসজিদে আসতে কোনো ধরনের বাধা নেই, ইসলাম নিষেধ করবে না। বছর টছরের কোনো মানে বাচ্চার জন্য বছর নির্ধারণ করার কোনো বৈধতা ইসলামে নেই, কোনো বৈধতা। হামাগুড়ি দিয়ে উমাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে উঠে গিয়েছেন মসজিদের মধ্যে। সুতরাং প্রশ্নই আসে না যে সমস্ত জাহিলরা বাচ্চাদের বয়স নিয়ে অস্থির হয়ে গিয়েছেন, এগুলোর কোনো সুযোগ নেই। বাচ্চা বাচ্চাই নিষ্পাপ, আল্লাহর কাছে নিষ্পাপ, মানুষের কাছে নিষ্পাপ। আর যার কাছে বাচ্চা পছন্দ হয় না, বুঝতে পারছে তার সমস্যা কোথায়? মাথায়। সমস্যা কোথায়? হ্যাঁ, মাথায়। অথবা আরেকটা সমস্যা আছে, হয়তো এর বাচ্চা টাচ্চা হয় নাই, বুঝতে পেরেছেন। যার বাচ্চা হয় না সে কিন্তু বাচ্চার মর্যাদাও বুঝে না, বাচ্চার গুরুত্ব কি বুঝে না। এর বাচ্চা দেখলে তার একটা মেজাজ ভালো লাগে না। যার বাচ্চা আছে সে বাচ্চার মর্যাদাও বুঝবে, গুরুত্ব বুঝবে।